জেল কেটে পূর্ণায় গ্রেফতার হচ্ছে না কিন্তু নির্বিচারে তো কিছু গ্রেফতার আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা অপরাধী সেই গ্রেফতার হবে যার বিরুদ্ধে মামলা আছে সেই গ্রেফতার হবে আজকে দসররা অনেক টাকা নিয়ে আপনারা আমাদের এই সমাজের মধ্যে তারা বসে আছে মাঝে মাঝে এই মাথা তোলার চেষ্টা করে ফিজিক করে একটা আপনার কি বলে ভটিকা মিছিল দিচ্ছে এবং নানান সংঘাত নষ্টতার মধ্যে জড়িত আছে পার্শ্ববর্তী সরকার তো নিরপেক্ষ সরকার সব দল সমর্থন করেছে বিএনপি সহ রাজনৈতিক দল একই অপরের মধ্যে আমাদের নানা বিষয়ের মত পার্থক্য থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকেই সমর্থন দেওয়া হচ্ছে তাহলে আজকে ওই দুর্বৃত্তরা ওই যারা টাকা পাচারকারী লুটেরা ব্যাংক যারা হরি লুট করেছে যারা মানুষ হত্যা করেছে মৃহ হত্যা করেছে সেই সমস্ত সমস্ত হත්কারীরা আজকে কোথায় লুকিয়ে আছে অনেক কেটে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে আমি এই কথা বলতে চাই না কিন্তু অজotra আছে তার তাদেরকে মামলা দিয়ে তাদেরকে অভিযোগে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে তাদের শাস্তি এটা জনবলের এবং এটা সমাজের দাবি বন্ধুরা আমার এই ব্যবস্থা দ্রুত না করলে পরে আরো বেশি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনত আমি প্রধান বলি আপনি আইনগুলো বাতিল করেছে যেটাতে সাদা হয়েছে বা যেগুলো আছে ভালো কথা তাহলে আরো যে কালা আইন শেখ হাসিনা করেছে সন্ত্রাস দমন আইন তারপরে আমলে বিশেষ ক্ষমতা আইন এটা বাতিল হচ্ছে না কেন এগুলো তো খালা কানুন এগুলো এগুলো বাতিল করুন এই কালো কারণে এই কালো কারণ এটার অপব্যবহার করে শেখ হাসিনা কত রাজনৈতিক নেতা কর্মীকে গ্রেফতার করেছে মিথ্যা মামলা দিয়ে আজকে সন্ত্রাস দমন আইন এই শেখ হাসিনা তৈরি করেছে আর বিশেষ ক্ষমতা আইন তার বাবা করেছিলেন আজকে জনগণ চায় সমস্ত কালা কারণ বাতিল হোক সন্ত্রাস দমন আইন বাতিল হোক দুই সাল দুই সাল সংশোধনী সহ দুই হাজার আঠারো সালেও এই সন্ত্রাস দমন করতে করতে আরো কঠিন আরো পাঠর আরো করে তোলা হয়েছে